চুরি সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যায়াম কেউ কি কখনো জানত পেছিলেন খোস মেজা যে আর এখানে চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম তোল তাই শুনে কেউ ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে দেবে পেয়ে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাকেন। পরে আমার গোফ গিয়েছে চুরি কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি এক সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কখনো তা হয় না গে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধার ধারিনে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাটা খ্যাংরা ঝাটা বিচ্ছিরিয়ার ময়লা এমন গোপ্ত রাখত জানি শ্যাম বাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে চরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় অফিসের এই পাদর গুলো মাথায় খালি গোবর গোব জোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর করে এই বেটাদের গোফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাছি গোফকে বলে তোমার আমার গোফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই যে না